সমাজের একটা মানুষ যদি কখনো উন্নতির দিকে আগায়, তো তখনই এই সমাজ ওই মানুষটার সাথে এমন আচরণ করে যেন তারাই আপন। আবার সেম এই মানুষটা যখন একটু অন্ধকারের দিকে চলে যায়, আর অন্ধকারে তখনই যায় যখন কোনো সাপোর্ট না পায়, যখন পরিবার, সমাজ, আদার্স কোনো সাপোর্ট না পায়, তখন সেই মানুষটা অন্ধকারের দিকে চলে যায়। যে সমাজটা কিনা তাকে অন্ধকারের দিকে ঠেলে দিল, সেই সমাজটা সফলতার সময় তার পাশে এমনভাবে দাঁড়ায় যেন সে আপন। তো এই সমাজ, যে সমাজ একটা সময় তার পাশে একেবারেই নাই, সে সময়টা এই সমাজটা এমনভাবে আচরণ করে যেন তারা এই সময়ে তারা তার পাশেই ছিল। তো এই সব কিছু কিন্তু আপনার আমাকে ফেস করতে হয় সমাজের বুকে দাঁড়িয়ে। তো আমি এটাই বলতে চাইলাম যে সমাজের মানুষ আপনার পাশে সুসময়ে দাঁড়াবে, এই সমাজের মানুষ আপনার পাশে দুঃসময়ে কখনোই দাঁড়াবে না। তো একটা মানুষ তার নিজের ব্যক্তিগত জীবন সে যদি নিজে থেকে না সাজাতে চায়, সে যদি নিজে থেকে না সাজানোর উদ্যোগ গ্রহণ না করে, তাহলে এই সমাজ তাকে কতটুকু হেল্প করবে, এটা আমার একটু আগে যে সংখ্যাটা দিলাম এই সংখ্যা দ্বারা আপনি বুঝতে পারবেন। আমার আরেকটা কথা, তো এই সমাজকে আপনি কতটুকু হেল্প করবেন, এই সমাজকে আপনি কতটুকু ভালোবাসা দিবেন, এখন এটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। যে সময় কিনা দুঃসময় আপনার পাশে থাকে না, সুসময় আপনার আপন হয়ে দাঁড়ায়, সে সমাজকে আপনার ভালোবাসা দিয়ে, সেই সমাজকে আপনার নিজের পকেটে টাকা খরচ করে সে সমাজের পেছনে দাঁড়ানো আমি মনে করি না। হ্যাঁ, আপনি কোন সময়ে সমাজের সময় সমাজের পাশে দাঁড়াবেন, এটা অসহায় মানুষের পাশে দাঁড়াবেন যে সময়ে আপনার মাঝে একটা ইসলামিক মূল্যবোধ দাঁড়াবে। আর একজন ইসলামিক মূল্যবোধী মানুষ সে জানে তার ইসলাম তাকে কখন কোন সময় মোটিভেট করে যে হ্যাঁ এখন তুমি দাঁড়াও তার পাশে। যে একজন অসচ্ছল পরিবারের লোক, একজন মানুষ দারিদ্রতা ভোগ করতেছে, সামথিং এরকম কিছুটা। তো ইসলামিক মূল্যবোধ, ইসলামিক মাইন্ডের মানুষ ব্যতীত আপনি একজন জেনারেল শিক্ষিত মানুষ হয়ে আপনার মাঝে এটাই ফিলোসফি ধারণ করবে যে না, এই সমাজের মানুষ দুঃসময়ে আমার পাশে থাকে, পাশে থাকে না, সুসময়ে আমার পাশে এসে দাঁড়ায় আমার আপন হিসাবে। তো আপনি ইসলামিক মাইন্ড, ইসলামিক ফিলোসফি যদি, এই দর্শনটা যদি আপনার মনের মধ্যে না থাকে, আপনি যদি ইসলামিক মন মাইন্ড না তৈরি হয় আপনার মনের মাঝে ইসলামিক শিক্ষা দ্বারা, তাহলে আপনি এই সমাজের জন্য কাল হয়ে দাঁড়াবেন। কোন সময় হতে পারে আপনি অনেক টাকা, অনেক বিজনেসম্যান হলেন বা অনেক কিছু আপনার কাছে মনে হলো যে না, আমার এই সমাজের মানুষের সামনে দাঁড়াতে হবে, এই সমাজের পাশে দাঁড়াতে হবে। এই সময় একজন জেনারেল স্টুডেন্ট, একজন এই পার্থিব জ্ঞানের লোক, তার কাছে একটা সময় এটা কাল হয়ে দাঁড়িয়ে যাবে। তো আমার সর্বশেষ যেটা মূল নির্যাসমূলক আলোচনা, এটা হচ্ছে ইসলামিক মূল্যবোধ, ইসলামিক শিক্ষা, ইসলামিক মাইন্ড। আপনার অবশ্যই এই দর্শনটা আপনার অবশ্যই আপনার শিক্ষার মাধ্যমে আপনার মনের মধ্যে আনতে হবে। না হলে আপনি একজন বিজনেসম্যান, একজন বড় টাকাওয়ালা, বড় টাকা মালিক হয়ে আপনি এই সমাজের জন্য কাজ করবেন না। কারণ ওই যে আপনার মনের মধ্যে আছে যে এই সমাজ আমার পাশে তখনই দাঁড়ায় যখন আমার সুসময় চলে। কিন্তু ইসলাম কিন্তু এটা বলে না। ইসলাম বলে আপনার সুসময় হোক দুঃসময় হোক, আপনি একজন মানুষ আর একজন মানুষের হিসাবে দাঁড়াইতেই হবে, এহসান করতেই হবে। একরামুল মুসলিমিন একটা শব্দ আছে যে মুসলমান মুসলমানের এহসান করবে, হাদিস অনুযায়ী। এটা ইসলামিক যারা মন মাইন্ড নিয়ে এই সমাজের বুকে বসবাস করে তারাই একমাত্র এই জিনিসটা বুঝতে পারবে। আমার কথাগুলো যদিও কঠিন হয়ে গেছে, আমি সহজ করে বলতে চাই যে ইসলাম শিক্ষাটা এটা আপনার আমার জন্য জরুরি। কেন জরুরি? এই সমাজের বুকে আপনি একজন সেবায় নিয়োজিত ব্যক্তি হিসাবে দাঁড় করাতে পারবেন, এই সমাজের বুকে আপনি একজন সোশ্যাল ডেভেলপমেন্ট মানুষ হিসাবে গড়ে তুলতে পারবেন নিজেকে। তার জন্য ইসলামিক শিক্ষাটা আপনার খুব জরুরি। আপনি যদি ইসলামিক শিক্ষা ব্যতীত অন্য কোনো শিক্ষা অর্জন করেন, আমি বলবো না যে ওই শিক্ষাটা আপনার জন্য খারাপ বা আপনার জন্য দরকার নেই, প্রয়োজন নেই, আপনার জন্য প্রয়োজন আছে। কিন্তু ওই যে বললাম, আপনার মনের মধ্যে একটা ফিলোসফি কাজ করবে যে সমাজ আমার জন্য সুসময় দাঁড়ায়, দুঃসময় দাঁড়ায় না। কিন্তু আপনি যদি ইসলামিক ফিলোসফি অর্জন করেন, ইসলামিক মন মাইন্ড আপনার মাঝে মনের মাঝে তৈরি হয় শিক্ষা দ্বারা, তখন আপনার মনের মধ্যে দাঁড়া হবে যে না, এই সমাজের মানুষ সুসময় দাঁড়াক বা দুঃসময় দাঁড়াক, আমি দাঁড়াবোই। কারণ ইসলাম আমাকে এটা বলে যে তুমি একজন মুসলমান, আরেকজন মুসলমানকে তুমি সাহায্য করবে তোমার হাত দ্বারা, তোমার জবান দ্বারা, তোমার নিজের অর্থনৈতিক অবস্থা দ্বারা, সব বিষয়ে। ততক্ষণ পর্যন্ত একজন মুসলমান পূর্ণ মুসলমান হতে পারে না যে মুসলমানটা আরেক মুসলমানের হাত দ্বারা, মানে হাত দ্বারা আরেক মুসলমান নিরাপদ সেই পর্যন্ত। এটা একটা হাদিস। একজন মুসলমান আরেকজন মুসলমান কাছে হাত দ্বারা, জবান দ্বারা, মুখ দ্বারা, চোখ দ্বারা ততক্ষণ পর্যন্ত নিরাপদ যতক্ষণ সে পূর্ণ মুসলমান।